বর্তমানে ফেসবুকের মধ্যে একটি কিন্তু ট্রেন্ড চলে এসেছে, প্রতিদিন লাইভ করা। তো বন্ধুরা, আসলে কি আমাদের প্রতিদিন ফেসবুকের মধ্যে লাইভ করতে হবে কিনা, বা প্রতিদিন লাইভ করলে আমাদের এখান থেকে কি উপকারিতা আছে, বা যারা প্রতিদিন লাইভ করে তারা এই বিষয়টি সম্পর্কে কি বলে এবং ফেসবুকের মধ্যে লাইভ করা নিয়ে ফেসবুক কি বলে, আজকের এই ভিডিওটিতে আমরা এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনারা ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে বর্তমানে অনেকেই আছে যারা বেশি বেশি লাইভ করছে, তাদের আসলে কি ভাষ্য সেটি আমরা আলোচনা করি এবং পরবর্তীতে আলোচনা করব এই লাইভ করা নিয়ে ফেসবুক আমাদেরকে কোন বিষয়টি বলে। তো বন্ধুরা, বর্তমানে যারা ফেসবুকের মধ্যে বেশি বেশি লাইভ করছে তাদের যে ধারণাটি আছে সেই ধারণাটি আপনাদের সামনে প্রকাশ করছি। সেটি হলো, যারা প্রতিনিয়ত লাইভ করে তাদের মনের মধ্যে যে ধারণা সেটি হলো, আমি যখন লাইভে যাই তখন আমার যারা অডিয়েন্স আছে, হিউজ পরিমাণ অডিয়েন্স আমার এই লাইভের মধ্যে অ্যাক্টিভ থাকে এবং এই লাইভের মধ্যে অ্যাক্টিভ থাকার কারণে আমাকে বেশি বেশি তারা কমেন্ট করে, আমার ভিডিওতে বেশি লাইক দেয়, যার ফলশ্রুতিতে আমার এঙ্গেজমেন্ট এবং আমার পেজের রিচ দিন দিন বৃদ্ধি পেতে থাকে। এটি গেল প্রথম নাম্বার কারণ। দ্বিতীয় নাম্বার যে কারণটি আছে সেটি হলো, যাদের পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন চালু আছে তারা এই বিষয়টিকে আরও বেশি উপভোগ করছে যে আসলে বর্তমানে ফেসবুকের মধ্যে এখন কিন্তু যত বেশি এঙ্গেজমেন্ট আসবে তত বেশি এখান থেকে ইনকাম কিন্তু ফেসবুক আমাদেরকে আমাদেরকে দিচ্ছে, যার ফলশ্রুতিতে লাইভের মধ্যে বেশি পরিমাণে লাইক, কমেন্ট এবং শেয়ার আসার কারণে এখান থেকে আমাদের ইনকামও বেশি হচ্ছে। তৃতীয়ত যে কারণে লাইভ বেশি বেশি করছে তারা, সেটি হলো যাদের লাইভে বেশি পরিমাণ অডিয়েন্স অ্যাক্টিভ থাকে তারা বেশি সময় ধরে লাইভ করে, কেননা যারা স্টার সেন্ডার আছে, বর্তমানে আরও একটি ট্রেন্ডিং বিষয়, এই স্টার সেন্ডাররা যখন লাইভে কাউকে যখন লাইভে এসে স্টার সেন্ড করে তখন অন্যান্য যারা দর্শক আছে এই স্টার সেন্ডারের প্রোফাইলের উপর ক্লিক করে তার প্রোফাইলের মধ্যে যায় এবং গিয়ে তাকে লাইক, কমেন্ট এবং ফলো করে দিয়ে আসে একটি স্টার পাওয়ার জন্য। এই বিষয়টির জন্য কিন্তু বর্তমানে অনেকেই প্রতিদিন লাইভ করে থাকেন। আর যখন কেউ এই লাইভের সময় স্টার গিফট করে তখন সেই কমেন্টটি পিন করে দেওয়া হয় লাইভের মধ্যে, যাতে করে এই যে স্টার সেন্ডারটি আছে এই স্টার সেন্ডারের প্রোফাইলের মধ্যে যেতে পারে। আর যারা বেশি সময় ধরে লাইভ করে এবং যাদের লাইভের মধ্যে বেশি পরিমাণ অ্যাক্টিভ ফলোয়ার থাকে তারা কিন্তু এই লাইভ করা অবস্থায় পাঁচশো, সাতশো, এক হাজার স্টার কিন্তু ইনকাম করে, যার ফলশ্রুতিতে নিয়মিত তারা কিন্তু ফেসবুকের মধ্যে লাইভ করে। এবার আসি এই যে লাইভ প্রতিদিন তারা করছে, এখান থেকে তাদের পেজের কি পরিমাণ ক্ষতি হচ্ছে বা এখান থেকে তাদের কোনো লাভ হচ্ছে কিনা। তো বন্ধুরা, আপনি যদি একজন ক্রিয়েটার হিসেবে প্রতিদিন লাইভ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার পেজের মধ্যে এই লাইভ ভিডিওগুলো কিন্তু পরবর্তীতে নর্মাল ভিডিও হিসেবে থেকে যায় এবং এই ভিডিওতে পরবর্তীতে ভিউজ আসে। কিন্তু আপনি যদি একটি ভিডিও বেশি সময় ধরে বেশি এঙ্গেজিং করে তৈরি করতে চান, সেই ক্ষেত্রে আপনার কিন্তু এই লাইভ ভিডিওর মাধ্যমে আপনি সেই ভিডিওটি তৈরি করতে পারবেন না, যার ফলশ্রুতিতে আপনার যে কন্টেন্টের ভ্যালুটি আছে সেই ভ্যালুটি কম হয় এবং আপনার পেজে যদি অন্য কোনো মনিটাইজেশন চালু থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার অন্য মনিটাইজেশন থেকে ইনকাম কিন্তু কম হবে। ফেসবুক লাইভ করা বিষয়ে যে বিষয়টি বলে সেটি হলো, আপনি কমপক্ষে সপ্তাহে দুইটি করে লাইভ করতে পারেন আপনার পেজের রিচ বাড়ানোর জন্য বা আপনার যে ভিডিওগুলো আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন সেই ভিডিওগুলোতে বেশি পরিমাণে রিচ পাওয়ার জন্য আপনি সপ্তাহে দুইটি অথবা একটি করে লাইভ করতে পারেন অথবা মাসেও একটি লাইভ করতে পারেন। ফেসবুকের মধ্যে এমন কোনো নির্দিষ্ট নিয়ম নেই যে আপনাকে প্রতিনিয়ত ফেসবুকের মধ্যে লাইভ করতেই হবে বা প্রতিদিন আপনাকে লাইভ করতেই হবে। আপনি যদি প্রতিদিন লাইভ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার পেজের যে রেগুলার ভিডিওগুলো আছে বা লাইভ ছাড়া আপনি যে ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করেন সেটি রিলস হতে পারে অথবা তিন মিনিটের উপরের যে বড় ভিডিওগুলো হতে পারে, এগুলো যখন আপনি পাবলিশ করবেন এই ভিডিওগুলোতে আপনি আগের তুলনায় কম ভিউজ পাবেন বা আপনি যেখানে বেশি ভিউজ পাওয়ার সম্ভাবনা ছিল সেখানে কিন্তু আপনার এই ভিডিওগুলোতে একদমই কম কিন্তু আপনি ভিউজ পাবেন। কেননা আপনি যখন একটি লাইভ করেন সেই লাইভের রিচ কিন্তু অনেকক্ষণ ধরে আপনার ফেসবুক পেজের মধ্যে থাকে এবং এই লাইভ শেষ করার পরে আপনি যখন একটি ভিডিও পাবলিশ করেন অথবা ভিডিও পাবলিশ করার পর যদি একটি লাইভ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই যে আগে পরের যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলোতে বেশি পরিমাণে রিচ পাওয়া সম্ভব হয়। পক্ষান্তরে আপনি যদি প্রতিদিন লাইভ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার যে রেগুলার ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো কিন্তু বসে যাবে। আপনি রেগুলার যে ভিডিওগুলো পাবলিশ করছেন এই ভিডিওগুলো কিন্তু বেশি ভাইরাল হয় বা ভাইরাল হওয়ার পসিবিলিটি বেশি থাকে। কিন্তু আপনি যদি প্রতিনিয়ত লাইভ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার লাইভও ভাইরাল হবে না এবং আপনি রেগুলার যে ভিডিওগুলো পাবলিশ করছেন এই ভিডিওগুলো ভাইরাল হবে না। আর আপনার রেগুলার ভিডিও ভাইরাল না হলে কখনো আপনি ফেসবুক থেকে বেশি পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন না। আর আপনি যদি সপ্তাহে দুইটি একটি অথবা মাসে যদি একটি লাইভ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওগুলোর রিচ বৃদ্ধি পায় এবং রেগুলার যে ভিডিওগুলো আপনি পাবলিশ করেন এই ভিডিওগুলো থেকে কিন্তু হিউজ পরিমাণ ইনকাম কিন্তু করা সম্ভব ফেসবুকের মধ্যে। তাই অবশ্যই আপনাদেরকে আমি বলবো এই ভুল কনসেপ্টটি আপনাদের যাদের মাথায় আছে যে আসলে আমি প্রতিনিয়ত লাইভ করলে আমার ইনকাম বৃদ্ধি পাবে বা আমাকে অধিক সংখ্যক মানুষ স্টার দেয়, আমি একদিন লাইভ করলে আমার স্টার থেকে পাঁচ ডলার, ছয় ডলার বা দশ ডলার হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমি কেন রেগুলার ভিডিও পাবলিশ করব এবং রেগুলার ভিডিও পাবলিশ করে আমার এখান থেকে অল্প পরিমাণ কেন আমি এখান থেকে ইনকাম নিব। তো আপনাদেরকে বলে রাখি, আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, অবশ্যই আপনাকে লাইভের উপর ফোকাস না দিয়ে অবশ্যই আপনাকে নিজের কন্টেন্টের উপর ফোকাস করতে হবে। আপনি যত বেশি ভালো এবং এঙ্গেজিং কন্টেন্ট ফেসবুকের মধ্যে তৈরি করবেন, তত দ্রুতই কিন্তু আপনার ফলোয়াররা আপনার সাথে কিন্তু যুক্ত হতে শুরু করবে। আর এক্ষেত্রে আপনার ফেস ভ্যালু যখন একবার তৈরি হয়ে যাবে, তখন কিন্তু আপনি এই যে প্রতিদিন পাঁচ ডলার বা সাত ডলার পাচ্ছেন কেউ স্টার গিফট করলে, তখন আর আপনার কারো গিফটের উপর নির্ভরশীল হতে হবে না। আপনি প্রতিদিন ভিডিও থেকেই পাঁচ ডলার, সাত ডলার, দশ ডলার বা বিশ ডলার পর্যন্ত ইনকাম জেনারেট করতে পারবেন। দুই চার দিন আপনি অসুস্থ থাকলেন, আপনি কোনো ভিডিও পাবলিশ করতে পারলেন না, সেই ক্ষেত্রে আপনার কিন্তু ইনকামগুলো একই থাকবে। কিন্তু আপনি এই যে লাইভ থেকে ইনকাম করছেন বা লাইভে আসলে আপনাকে বেশি সংখ্যক মানুষ স্টার গিফট করে, সেই ক্ষেত্রে আপনি দুই চার দিন অসুস্থ থাকলে বা লাইভ করতে না পারলে আপনার ইনকামগুলো কিন্তু এখান থেকে আসবে না। তাই অবশ্যই আমি বরাবরের মতো আবারও বলছি, অবশ্যই আপনাকে আপনি যদি ফেসবুকের মধ্যে টিকে থাকতে চান বেশি দিন এবং পপুলারিটি অর্জন করতে চান, অবশ্যই কিন্তু আপনাকে কন্টেন্টের উপর ফোকাস করতে হবে। অথবা দেখুন, আপনি যে লাইভগুলো করছেন, লাইভে এসে কেউ যখন আপনাকে স্টার দিচ্ছে, সেই স্টার সেন্ডারের পিছনে কিন্তু আপনার যারা ফলোয়ার আছে তারা কিন্তু চলে যাচ্ছে তার পেজের মধ্যে। এখান থেকে আপনার ফলোয়ারগুলো কিন্তু মাইনাস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বা আপনি কিন্তু স্টার গিফট করছেন না, সেই স্টার গিফট করছে, সেক্ষেত্রে আপনার পেজে তারা অ্যাক্টিভ না থেকে তার পেজের মধ্যে কিন্তু অ্যাক্টিভ থাকবে। তাই অবশ্যই আপনারা যারা এই স্টারের পিছনে ছুটছেন, বেশি বেশি লাইভ করছেন, তাদেরকে আমি বলবো আপনারা স্টারের পিছনে না ছুটে বেশি বেশি লাইভ করে আপনারা স্টার ইনকাম করছেন এই বিষয়টির পিছনে না ছুটে অবশ্যই কন্টেন্ট ক্রিয়েশনে বেশি ফোকাস করেন। কন্টেন্ট ক্রিয়েশন থেকে আপনি কিন্তু আরও বেশি পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন। এই যে স্টার থেকে এখন যে ইনকামটি করছেন, এর থেকে কিন্তু হিউজ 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 বেশি পরিমাণে ইনকাম কিন্তু আপনি প্রতি মাসে করতে পারবেন। তাই অবশ্যই প্রতিনিয়ত লাইভ না করে সপ্তাহে একটি দুইটি লাইভ করুন, কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড দিন ফেসবুকের মধ্যে, দিলে আপনার কন্টেন্টগুলো থেকে অটোমেটিক্যালি এখান থেকে আরও বেশি ইনকাম কিন্তু আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook Page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।